বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পরে কিছুক্ষণ পরে ইফতারি করে টরে সবাই বাইরে সবাই ঘরে গেছে। আমি কেবল এসে ইফতারি করেছি। এই আমাদের টেবিল। আজকে হলো শনিবার, আজকে রোজাটা হলো ছাব্বিশে রোজা, আর আজকে হলো পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, কালকে সাতাশে রমজান। হলো আমাদের লেবু আর আমাদের কচুকুটা, মাছ, কুমড়ো ভাজি, হলো মাছ। এই টেবিলে সবাই আমরা খাওয়া দাওয়া করি। হলো আমাদের হলো আমাদের বারান্দা, আর আমাদের রান্নাঘর। এখানে রান্না বাড়া করে, এখানে রান্নার ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে। আপনারা সবাই দেখেন। এখানে রাইস কুকার, এ হলো আলনা, এই তাক, লিটারে রাখার জন্য তাক। আমাদের টেবিল, খাওয়ার টেবিল। আপনারা সবাই এই টেবিলের, আমরা সবাই এই টেবিলে খাওয়া দাওয়া করি। আপনারা সবাই দেখবেন, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাবেন, শেয়ার করেন বেশি বেশি করে, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন। আমাদের ইউটিউবে যারা সদস্য আছে সবাই দেখবেন, এই ভিডিওটা সবাই দেখেন। আর এ হলো আমাদের ঘরে যাচ্ছি। এ হলো আর একটা ঘর, এই ঘরে সবাই ঘুমায়। এলো টিভি আছে ঘরে, এলো টিভি, এলো ফ্যান, সব কিছু ব্যবস্থা আছে। এলো আমাদের আর একটা ঘর। আব্বু ঘুমাই রয়েছে, সবাই দেখে,
মাছে
খালি গায়ে ঘুমাই রয়েছে, সবাই দেখেন। দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাই, আর বেশি বেশি করে শেয়ার করে।
লাগাই দিয়ে।
আবার খাবার খাবে বাবা, খাবার খাবে বাবা।
খালি গায়ে শুয়ে রয়েছে। কি খবর টবর তোমার? তুমি খালি গায়ে শুয়ে রয়েছো কে? হ্যাঁ, কি হয়েছে তোমার? ফ্ল্যাট হয়ে গেছে?
অসুস্থ।
অসুস্থ? কিরম অসুস্থ তুমি? হ্যাঁ, রোজা আছে সব কটা?
আছে।
হ্যাঁ, ভালো, তাহলে ঘুমাই থাকো, আর কি করবা? ফ্ল্যাট হয়েছে, শুয়ে রয়েছে। শরীর ভালো আছে? হ্যাঁ, ভালো থেকে ভালো। আমার আব্বার জন্য সবাই দোয়া করেন। হ্যাঁ, সবাই দোয়া করেন। সে খালি গেছে রয়েছে, অসুস্থ, অসুস্থ আছে,
তো হাসিস তাহলে ওই হাসিতে উঠে যাবে।
অসুস্থ আছে। হ্যাঁ, দোয়া করেন সবাই। হ্যাঁ, আমার মাও ঘুমাই গেছে, আমার আমার জন্য দোয়া করেন। ভিডিও দেখেন সবাই, দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানায়, আর বেশি বেশি করে শেয়ার করেন। আপনারা সবাই ভিডিওটা দেখেন আর আমার ভিডিওর ভয়েস সবাই শুনেন, আর শুনে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানান, আর শেয়ার করেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।